ওস্তাদের মার নারায়ণ গঙ্গোপাধ্যায় রেলগাড়ির সঙ্গে কুড়ির যে এমন আড়াআড়ি সম্পর্ক এর আগে কোনোদিন দিন সেটা টেরেও পাননি শিবু মামা ঝটাং ঝট ঝটাং ঝট দিল্লি মেল ছুটছে সেই সঙ্গে ছুটছেন শিবু মামাও নামবেন হাত সেখান থেকে বেড়াতে যাবেন মথুরায় কিন্তু দুলুনির চোটে সন্দেহ হচ্ছে সশরীরে নয় অশরীর হয়েই তাকে মথুরায় পৌঁছতে হবে চিৎ হয়ে শুলেন ভড়িটা আটলান্টিকের মতো দুলতে লাগল কাত হয়ে শুলেন পেটের মধ্য সোডার বোতলের মতো ঝাঁকাতে লাগল উপুড় হয়ে শুলেন সারা শরীর বলের মতো লাফাতে লাগল না অসম্ভব টাকার শোকে শিব হৃদয় হাহাকার করতে লাগল মিথ্য মিথ্যেই এতগুলো টাকা খরচ করে সেকেন্ড ক্লাসে বার্থ রিজার্ভ করলেন ঘুমোনোই যদি না গেল তাহলে ঘুষোঘুষি করে জানালা দিয়ে থার্ড ক্লাস কামরায় চাপলেই বা ক্ষতি ছিল কি বরং সেইটাই ঢের ভালো হতো শিবু মামা ভেবে দেখলেন ভিড়ের চাপে নড়াচড়া করা তো দূরের কথা ট্যাপও করার জো থাকতো না ভুড়ির বরং এক ফাঁকে মোটা সোটা কারো কাঁধের ওপর মাথাটাকে চড়িয়ে দিয়ে ঘুমিয়েও নিতে পারতেন খানিকটা কিন্তু সেকেন্ড ক্লাসের এই সুখসজ্জা সরসজ্জা বলে মনে হচ্ছে তার কামারায় দুটি মাত্র প্রাণী উপাশের বাড়তে রোগা পটকা এক ছোকরা অঘরে ঘুমোচ্ছে শিবু মামার হিংসে হতে লাগল এই রাত বারোটায় তিনি যখন ঠায় জেগে তখন আর একজন এমন করে সুখ নিদ্রা দিচ্ছে তার নাকে যখন শ্যামা পোকা ঢুকে সুরসুরি দিচ্ছে তখন আর একজন নাক ডাকাচ্ছে এ নির্মম নিষ্ঠুরতা কি হৃদয়হীন স্বার্থপরতা এ কিছুতেই বরদাস্ত করা যাবে না মামা আস্তে আস্তে উঠে এলেন মশাই শুনছেন সাড়া নেই শুনতে পাচ্ছেন ও মশাই উহ ঘুমন্ত ছোকরার নাকের ডাক বন্ধ হল শুনুন না একবার এ হয়েছে বলে ছোকরা ধর মড় করে উঠে পড়ল ব্যাপার কি এত রাতে এমন করে ডাকাডাকি করছেন কেন শিব মামা টাকচুলকে নিলেন একবার না ইয়ে এই জিজ্ঞেস করছিলুম আপনি ঘুমোচ্ছেন কি না খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে শেষে ফ্যাস ফ্যাস করে উঠল ছোকরা আচ্ছা লোক তোমশাই ঘুমোচ্ছি কি না জানার জন্য আমাকে ঘুম থেকে জাগালেন শুনে শিব মামা ফ্যাঁক ফ্যাক করে হাসলেন আহা তা নইলে বুঝব কেমন করে যে সত্যিই ঘুমোচ্ছেন না চালাকি করে মটকা মেরে পড়ে আছেন এই মাঝরাতে দিল্লি মেলে কোন দুঃখে মটকা মেরে পড়ে থাকবো মশাই চারাকি বা করতে যাব কার সঙ্গে আপনি তো ভারী ফেরেববাজ লোক যান যান কানের কাছে ঘ্যান ঘ্যান করে বিরক্ত করবেন না ঘুমোতে দিন চড়ছেন কেন দাদা মুখ ভরা হাসি টেনে মামা লোকটির বিছানার পাশে বসে পড়লেন বসে পড়লেন একেবারে গা ঘেসেই বললেন সত্যিই তো আর ঘুমোচ্ছিলেন না দিব্যি নিরিবিলিতে শুয়ে শুয়ে হাঁসের ডিম খাচ্ছিলেন কি যা তা বকছেন মশাই মাথা খারাপ নাকি আপনার শান্তিপুরের গোসাই বংশের ছেলে আমি হাঁসের ডিম খাওয়া কি বলছেন হাঁস দেখলে গঙ্গা স্নান করে ফেলি সেই জন্যই তো দিল্লি মেলে চাদর মুড়ি দিয়ে চুপি চুপি ডিম খাচ্ছিলেন লোকটা এবার তেড়ে উঠল মিথ্যে বদনাম দেবেন না মশাই জানেন এর জন্য আপনার নামে মানহানের মামলা করতে পারি আমি না পারেন না শিবু মামা আবার ফ্যাক ফ্যাক করে হাসলেন হাতে ধরা পড়ে গেছেন বলেই খপ করে লোকটার চাদরের তলায় হাত দিয়ে একটা ডিম বার করে আনলেন এটা কি? এ ডিম লোকটার চোখ ছানা বড়া হয়ে উঠল হ্যাঁ ডিম অসম্ভব হতেই পারে না হতেই পারে না তাহলে বালিশে ডিম পারল বলতে চান হাঁসে ডিম পাড়ে মশাই মুরগিতেও পাড়ে ঘোড়ও পারে কখনও কিন্তু বালিশে ডিম পাড়ে এ তো কখনো শোনা যায়নি তাও আবার সেদ্ধ ডিম তাহলে আপনি চালাকি করে বালিশের নিচে ডিম রেখেছেন লোকটা চেঁচিয়ে উঠল আমি আমি কেন রাখতে যাব কি দায় আমার পরের বিছানায় সেদ্ধ ডিম রাখার চেয়ে নিচের পেটে রাখাই আমি ঢের বেশি বুদ্ধিমানের কাজ মনে করি চক্রান্ত ভীষণ ভয়ঙ্কর চক্রান্ত লোকটা প্রায় কেঁদে ফেলল আমার সর্বনাশ করবার ফন্দি জানেন আমি ডিম খেয়েছি শুনলে বাবা দারোয়ান দিয়ে আমাকে বের করে দেবেন তিন লাখ টাকার সম্পত্তি একেবারে বরবাদ শিবমামা বললেন আহা চুকচুক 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 করেই চুকিয়ে দিলেন আপনি এদিকে যে আমার বুক বুক ধক ধকপুক ফুক করছে মশাই উহু এসব আপনার ষড়যন্ত্র হীন কুটিল ষড়যন্ত্র নিশ্চয় কোনো দলের লোক আপনি নির্ঘাত লোকটার গলা কাঁপতে লাগলো চিড়বিড় করে উঠে দাঁড়ালো সে আমি আমি এক্ষুনি চেনো চেন টানব চেন টানবার আগেই তাকে টেনে বসিয়ে দিলেন শিবু মামা আহা অত খেপছেন কেন আমার সামনে ডিমটা খেতে যদি আপনার চক্ষু লজ্জা হয় তাহলে আমি খেয়ে নিচ্ছি না হয় সশব্দে ডিমটাকে মুখে শিবু মামা চোখ বুঝে পরম আরামে চিবুতে লাগলেন উহু ভালোই ডিমটা পচা নয় রাখুন আপনার ভালো ডিম ছাড়ুন আমাকে আমি চেন টানব অত ঘাবড়াচ্ছেন কেন ডিমটাকে ম্যানেজ করে মামা বললেন কেন ভয় পাচ্ছেন এমন করে আমার মতো নিরীহ একটা ভালো লোককে দেখে গুন্ডা বলে ভ্রম হচ্ছে আপনার দুটোর জায়গায় চারটে চোখ নিয়েছেন তবু মানুষ চিনতে পারেন না বলেই ধা শিবমা ছোড়ার নাকের ওপর দিয়ে চশমাটা তুলে নিলেন আহা করছেন কি চশমা দিন মশাই কী হবে চশমা দিয়ে যে চশমা পরে ভদ্রলোককে গুন্ডা বলে মনে হয় সে চশমা থাকলেই বাকি আর গেলেই বাকি বলেই শিবমামা জানালা দিয়ে হাত গলিয়ে দিলেন বার করে আনলেন খালি হাত ছোকরা আর্তনাদ করে উঠল আহ করলেন কি ফেলে দিলেন চশমাটা দিলাম বই কি চুকিয়ে দিলাম আপদ সোনার ফ্রেমের চশমা মশাই বাইফোকাল লেন্স কমসে কম দুশো টাকা দাম জানালা দিয়ে ফেলে দিলেন আপনি তো বদ্ধ পাগল ছোকরা আবার চেঁচিয়ে উঠল এইবার আমায় কামড়ে দেবেন দেখছি আর পাগলে কামড়ালি জলাতঙ্ক আমি চেন টানব নির্গজ চেন টানব বলেই এক লাফে চেন ধরে ঝুলে পড়তে গেল কিন্তু তার আগেই তাকে ধরে ফেলল মামা একেবারে চিৎ করে ফেললেন মেজের ওপর ছোকরা গ্যাঙাতে গ্যাঙাতে বলল হেল্প হেল্প মার্ডার মার্ডার কিসের মার্ডার কে কাকে মার্ডার করে শিবমামা ছোকরার ঘাড় ধরে বার্তের ওপর তুলে নিলেন আমি থাকতে কে মার্ডার করবে আপনাকে আমার দুশো টাকা দামের চশমা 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 করে খেপে গেলেন যে ওই তো আপনার বুক পকেটে চশমা রয়েছে বলেই ছা করে তার পকেট থেকে চশমা বের করে আনলেন মামা এ একই মশাই নিজের পকেটে চশমা রেখে চেন টানতে যাচ্ছিলেন এক কোড়ি পঞ্চাশ টাকা ফাইন হতো খেয়াল আছে আপনি আপনি ভেলকি জানেন মশাই ছোকরা বিড় করে বলল ভেলকি ফেলকি টালকির কোনো ধারধারি না আমি এক ডিম খেয়ে আপনার পেট গরম হয়েছে তাই ও সব খেয়াল দেখছেন খবরদার বলছি ডিম ডিম করবেন না এত দুঃখের মধ্যেও খেকিয়ে উঠল লোকটা জানেন বাবার কানে গেলে কি অবস্থা হবে আমার শেফ কান ধরে রাস্তায় নামিয়ে দেবেন আমাকে ভয় নেই মশায় আশ্বাস দিয়ে শিবমা খ্যাক খ্যাক করে হাসলেন আমি কাউকে বলতে যাচ্ছি না বলেই বা আমার লাভ কি। আপনাকে ত্যাজ্যপুত্র করে আপনার বাবা তো আর আমাকে সম্পত্তি তুলে দেবেন না সে ভরসার থাকলে না হয় দেখা যেত চেষ্টা করে আমি বলছিলাম ভবিষ্যতে অমন করে আর রাত জেগে ডিম খাবেন না মাথা গোলমাল হয় ও সব খেলে মামা উঠে পড়লেন নিন ঘুমুন এবার শিবমা উঠে পড়লেন নিন ঘুমুন এবার নিজের সিটে ফিরে এলেন শিবু মামা একটা সিগারেট ধরিয়ে নিশ্চিন্তে টানতে লাগলেন ছোকরা কিছুক্ষণ হাঁ করে তার দিকে তাকিয়ে বসে রইল অনেকগুলো কথা তার গলার ভেতর গজগজ করে উঠছিল কিন্তু বলবার মতো সাহসই খুঁজে পেলেন না সে তারপর সত্যিই মাথা গরম হয়ে গেছে মনে করে নিজের ব্রহ্মতালুতে টক টক করে টোকা দিলে গোটা তিনেক দুবার পেটে থাবড়া দিয়ে বুঝতে বুঝাতে চা বুঝতে চাইল সত্যি সত্যি পেট গরম হয়েছে কিনা। না শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে আবার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল পাঁচ মিনিটের মধ্যে নাক ডাকতে শুরু করলো তার শিওমামা চুপ করে চুপচাপ বসে সিগারেট টানতে লাগলেন ঝটাং ঝট ঝটাং ঝট দিল্লি মেল অন্ধকারের মধ্য দিয়ে সমানে ছুটছে রাত প্রায় দুটো গভীর ঘুমের মধ্যে তলিয়ে গেছে ছোকরা খুন খুন বাঁচাও বিকট বিকৃতি চিৎকার করে উঠল সে একটা সে চিৎকারে ধড় করে লাফিয়ে উঠতে গেল ছোকরা তারপর চাদরে পা জড়িয়ে হুড় মুড় করে পুড়ে গেল মেঝের ওপর কিন্তু উঠে দাঁড়াতেই যে দৃশ্য তার চোখে পড়ল তাতে চোখ ঠিকরে বেরিয়ে এলো তার এর মুহূর্তে সারা শরীর হিম হয়ে গেল গলা দিয়ে বেরিয়ে এলো একটা ভয়ঙ্কর আর্তনাদ নিজের বার্থে হাত পা ছড়িয়ে চিত হয়ে পড়ে আছেন শিবু মামা একটা ধারালো চকচকে ছোড়া তার গলায় বসানো এক রাস রক্ত জমেছে তার বুকের ওপর চোখ দুটো বিস্ফোরিত ট্রেনের তালে তালে শুধু তার ভুঁড়িটাই দোল খাচ্ছে আর একটা আর্তনা তুলে সে পিছন ফিরে চেনের দিকে লাফ মারল এবার আর তাকে বাধা দিলে না কেউ চেন ধরে শটাং ঝুলে পড়ল সে ঘটাং ঘট ঘ্যাস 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 দিল্লি মেল থেমে গেল বাইরে কোলাহল উঠল ট্রেন থেকে নেমে পড়ল লোকজন খানিক পরেই খটাং করে খুলে গেল কামরার দরজা লণ্ঠন হাতে ঢুকলেন গার্ড তার পিছনে আরও পাঁচ সাতজন ছোকরাও তখনও চেন ধরে ঝুলছে চোখ বুঝেই ব্যাপার কি অমন করে ঝুলছেন কেন চেন ধরে হেরে গলায় জানতে চাইলেন গার্ড খুন হয়েছে তেমনি চোখ বুঝে জবাব দিল ছোকরা খুন কোথায় খুন হক চকিয়ে গার্ড উঠে এলেন ভেতরে কে খুন হলো লাশ কই পাশের বাড়তে পাশের বাড়তে গাডের বিস্ময় সীমাহীন পাশের বাড়তে তো কেউ নেই মশাই একটা বিছানা আছে বটে কিন্তু লাশ ফাঁস তো দেখছি না আছে আছে ভালো করে দেখুন ভালো করে দেখবো লাশ কি ছাড় মশাই যে বিছানার ভেতর ফাঁস করে লুকিয়ে যাবে গার্ড বাড়তের নিচে উবু হয়ে উকি ঝুঁকি মারলেন কিছু না কোথাও কিছু নেই লাশ গেল কোথায় গার্ড বিরক্ত হয়ে ছোকরার জামা ধরে টান মারলেন নেমে পড়ুন না মশাই খামকা ছিঁড়ছেন কেন কোম্পানির চেন টয়লেটের দরজা খুলে শিবমামা বেরিয়ে এলেন ব্যাপার কি এত চাচা হচ্ছে কিসের আবার গাড়িতে গার্ড সাহেব যে কি হলো শিবমামার গলা সুরে ছোকরা চেন ছেড়ে দিয়ে ধপ করে পড়ে গেল মাটিতে শিবু মামার গলা শুনে ছোকরা চেন ছেড়ে দিয়ে ধপ করে পড়ে গেল মাটিতে আপনি আপনি হ্যাঁ আমি আমি বই কি অত ঘাবড়ে গেলেন কেন চেন ধরেই বা ঝুলছেন কী জন্য আপনি আপনি খুন হননি ছোকরার গলা দিয়ে অদ্ভুত আওয়াজ বেরোলো একটা আমি খুন হব কেন কোন দুঃখে খুন হওয়ার কি দায় আমার এখনও খেয়াল দেখছেন বুঝি শিবু মামার স্বরে ভরসোনা বললাম রাত্রে অত ডিম খাবেন না পেট গরম হবে থামুন গাড হেরে গলায় বাধা দিলেন এগিয়ে এলেন ছোকরার দিকে ইনিই খুন হয়েছিলেন বলছেন আপনি মুখ দিয়ে আর কথা বেরোলো না ছোকরার শুধু ঘাড় নাড়ল বোকার মতো কতটা সিদ্ধি খেয়েছিলেন ছোকরা প্যাঁচ করে উঠলো সিদ্ধি খাই না আমি শিবমা মাথা নাড়লেন ঠিক সিদ্ধি খান না উনি কয়েকটা ডিম খেয়েছিলেন খালি তাতেই পেট গরম হয়ে এই কাণ্ড খবরদার ডিম ডিম করল খবরদার ডিম ডিম করবেন না ছোকরা চেঁচিয়ে উঠল গার্ড বললেন হুম চুপ করুন এবার আমার নাম ঘনশ্যাম গোসাই যাবেন কোথায় এটাওয়া একটা নোট বয় বের করে টুকে নিলেন গার্ড নাম্বার আগে পঞ্চাশ টাকা দিয়ে যাবেন কোম্পানিকে সদল বলে গার্ড বিদায় নিলেন আবার গাড়ি ছাড়লো ঘনশ্যাম মেরে বসেছিল খানিক পরেই মাথা তুলে বলল বুঝেছি সিমো মিটমিট করে বুঝলেন বললেন কি বুঝেছেন আপনি ম্যাজিসিয়ান খেলা যথেষ্ট দেখানো হয়েছে মনে করে খুশিতে হা হা করে উঠলেন শিব মামা এতক্ষণে বুঝেছেন দেখছি বড্ড দেরিতে বোঝেন আপনি ঘনশ্যাম বললেন হু শিব বললেন মিথ্য ঘুমিয়ে সময় নষ্ট করতেন তার চাইতে দিব্যি সারাত ম্যাজিক দেখলেন ভালো লাগলো না ঘনশ্যাম বলে চমৎকার কিন্তু আপনার ম্যাজিকের টিকিটের হার বড় বেশি পঞ্চাশ টাকা শিব আবার হা হা করে হেসে উঠলেন ঘনশ্যাম বললে আপনার ম্যাজিক খুব এনজয় করলাম মশাই শুধু প্রাণে মনে প্রাণে নয় দেহেও বটে দু দুবার যা আছাড় খেয়েছি মেঝের ওপর সাত দিনে গায়ের ব্যথা সারলে হয় ঘনশ্যাম একবার দড়ির ঘড়ির দিকে তাকালো যদি কিছু মনে না করেন আমিও একটু আধটু ম্যাজিক জানি আপনিও ম্যাজিক জানেন এবার শিব আমার তাজ্জব লাগবার পালাম হ্যাঁ অল্প স্বল্প ঘড়ির দিকে তাকিয়ে ঘনশ্যাম মনে মনে কি একটা হিসেব করলো তবে আপনার মতো অত ভালো নয় এতক্ষণে পরে এই প্রথম হাসলো সে দশ মিনিটের মধ্যে ট্রেনের এই কামরাটাকে আমি ফুলবাগান বানিয়ে দিতে ফুল ফুলবাগান শিবামা হাঁ করলেন হাঁ ফুল রাশি রাশি ফুল গাছ ভরা ফুল বলেন কি মশায় অনেক ম্যাজিক দেখেছি করিয়েছি অনেক কিন্তু দশ মিনিটে রেলের কামরাকে ফুল বাগানে বানিয়ে দেওয়া যায় এমন তো কোনো শুনিনি এটা আফ্রিকান ম্যাজিক সারা ভারতবর্ষ একমাত্র আমিই জানি তবে বটে তবে তো দেখতে হচ্ছে শিখেও নিতে পারি আজকাল ম্যাজিক দেখে কেউ পয়সা দেয় না মশাই তাই বিনা পয়সায় দেখাতে হয় সব জায়গায় এরকম একটা ম্যাজিক করতে পারলে তো লাল হয়ে যাব অন্য মারা যাবে পিসি সরকারের শিবমামা ছটপট করে উঠলেন কই দেখান ম্যাজিক ঘনশ্যাম এগিয়ে এল শিবমামার দিকে রেডি রেডি শিব মামার চোখের সামনে হাওয়ায় হাত বুলোতে লাগলো ঘনশ্যাম চোখ বুঝুন একদম বুঝে থাকুন ঠিক দশ মিনিট পরে যেই বলবো চোখ খুলবেন দেখবেন চারিদিকে ফুল রাশি রাশি ফুল বাইরে গাড়ির বেগ একটু করে কমে আসছে একটা স্টেশন এলো বোধ হয় মামা চোখ বুঝলেন ভালো করে চোখ বুঝুন দশ মিনিটের আগে খুলবেন না তারপর চারিদিকে দেখবেন ফুল শুধু ফুল অজস্র ফুল গাড়িটা স্টেশনে ইন করলো ঠিক দশ মিনিট পরেই চোখ খুললেন শিবু মামা ট্রেন ততক্ষণে আবার চলতে শুরু করেছে ফুল দেখলেন মামা অজস্র অপার অপ্র অপর্যাপ্ত ফুল কামারায় ঘনশ্যাম নেই তার অ্যাটার্চি নেই সেই সঙ্গে নেই শিব মামার নগদে আর জিনিসপত্রে তাতে সাত আটশো টাকা ছিল কমসে কম মক্ষম ম্যাজিক দেখিয়েছে ঘনশ্যাম একেবারে ভ্যানিশিং ম্যাজিক আর শিবমামা গাড়ি ভর্তি অজস্র ঝুল দেখতে লাগলেন সর্ষে ফুল